ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বত্রিশ যদি বের করো তাহলে দেখবে যে অনুশীলনী দুই পয়েন্টে এক এই অধ্যায়ের অঙ্ক আছে। ওকে, এটা হচ্ছে সেটের অধ্যায়। আমরা এগারো পর্যন্ত আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা বারো নম্বর অঙ্কটা দেখব। ওকে, এখানে দেখো কি বলছে। এখানে বলছে যে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, ওকে মানে পঁয়ষট্টি জন শিক্ষার্থী কী করছে বাংলায়, আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে। অর্থাৎ মোট শিক্ষার্থী কয়জন? একশো জন। তার মধ্যে বাংলায় পাশ করছে কয়জন? পঁয়ষট্টি জন। আর বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে কয়জন? আটচল্লিশ জন। সরি, এখানে বাংলায় পাশ করছে পঁয়ষট্টি জন আর বাংলা আর ইংরেজিতে পাশ করছে আটচল্লিশ জন। এবং বলছে যে পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, তার মানে মোট ফেল করছে আবার কয়জন? পনেরো জন। ওকে, আচ্ছা, এটি ছিল আমাদের উদ্দীপক। এখানে বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। ওকে, তাহলে দেখো সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আমরা যদি এই পুরো বিষয়টাকে ভেনচিত্রে প্রকাশ করি তাহলে কিন্তু এইভাবে প্রকাশ করতে পারি, ঠিক আছে। এই যে এইখানে যে আমাদের দিছি, মনে করি সার্বিক set you, set you, এই যে ইউ, এই সার্বিক set you সমানই কত? এটাই কিন্তু একশো। অর্থাৎ যতজন শিক্ষার্থী আছে, মোট বলছে না, মোট শিক্ষার্থী কয়জন? একশো জন, ঠিক আছে। সো এই সার্বিক সেটটাই হচ্ছে এটা, মোট ইউ সমান একশো। বাংলার পরীক্ষার সেট, এই যে বি দ্বারা বোঝাইছি বাংলা, ঠিক আছে। কয়জন পাশ করছে? পঁয়ষট্টি জন, এই জন্য আমরা লিখছি এখানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ওকে, এখানে বোঝা না গেলে সমস্যা নাই, আমি লিখে দিলাম আবার পঁয়ষট্টি। আর তারপরে আবার কি বলছে? বলছে বাংলা এবং ইংরেজি, এই যে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে কয়জন? আটচল্লিশ জন, ঠিক আছে। তার মানে এই যে আর একটা নিলাম আটচল্লিশ জন। এবং তাহলে দেখো এখানে এই যে পঁয়ষট্টি যে আগে লিখছিলাম, এখানে কিন্তু পঁয়ষট্টি মোট পঁয়ষট্টি হবে না। কেন হবে না আমি তোমাকে এই জিনিসটাও বোঝাচ্ছি দেখো। কারণ এখানে এই যে যে বাংলার ঘরটা লিখছি, এই যে বৃত্তটা যে নিছি, এই বৃত্তটা, ঠিক আছে, সম্পূর্ণ বৃত্তটা, এই মোট বৃত্তর ভিতরে আছে কত? পঁয়ষট্টি, বুঝো, ঠিক আছে, পঁয়ষট্টি। কিন্তু আবার উভয় বিষয়ে পাশ করছে কত? আটচল্লিশ, তার মানে উভয় বিষয়। এইটা হচ্ছে ইংরেজির, ঠিক আছে, এই যে ইংরেজির, এটা ইংরেজির, এই সম্পূর্ণটা হচ্ছে কত? ইংরেজির। তার মানে এই বৃত্তেরও যে এইটুকু এসে পড়ছে, আবার এই বৃত্তেরও এই বৃত্ত এইখানে এসে পড়ছে, তাই না? তার মানে এইটা হচ্ছে কমন, এই বৃত্তটুকু হচ্ছে কি কমন, বোঝা গেছে? আচ্ছা, তার মানে এখন দেখো তাহলে এইখানে আমরা কত লিখবো, কারণ আটচল্লিশ জন কমন আছে পাশ করছে, তার মানে পঁয়ষট্টির থেকে যদি আটচল্লিশ আমরা বাদ দিই তাহলে কত হবে?
তাহলে দেখো আট আছে, এই পাঁচকে এখন কত ধরতে হবে? পনেরো। তাহলে আট আছে কত হলে পনেরো হবে? সাত হলে, হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে ছয় হবে? এক হলে, মানে সতেরো, ঠিক আছে। তার মানে এইখানে হবে কত? সতেরো। কারণ এই সতেরো আর এখানে আটচল্লিশ মিলে কত হবে? পঁয়ষট্টি। তার মানে এই যে কিসে পাস করছে? বাংলায় পাস করছে পঁয়ষট্টি জন। আর ইংরেজি আর বাংলায় সব মিলেই পাস করছে হইতেছে বলছে আটচল্লিশ জন, ঠিক আছে। তার মানে এখানে আর কতজন আছে সেটা আমাদের বলে নাই, শুধু ইংরেজিতে কয়জন পাস করছে সেটা আমাদের আলাদা করে দিয়ে নাই। ওকে, আচ্ছা কোনো সমস্যা নাই, সেটা আমরা পরে বের করব। এই গেল ভেনচিত্র। ওকে, আর এই যে পনেরো, যে এই পনেরো জন হচ্ছে কি উভয় বিষয়ে ফেল করছে, তার মানে এইটা আমরা আয়ত নেব, আয়তটা হচ্ছে সার্বিক সেট, ঠিক আছে। এটা হচ্ছে you, are you মানে মোট শিক্ষার্থীর সংখ্যা একশো। আর এই বৃত্ত নেব তার ভিতরে একটা, এটা হচ্ছে একটা নেব বাংলার, বি দ্বারা বোঝাইছি বাংলা আর ই দ্বারা বোঝাইছি ইংরেজি, ঠিক আছে। আর ভেনচিত্র সবসময় যে একটা একটা চিত্রের আর একটা চিত্র পাওয়াই দেবো, কারণ এই যে মাঝে যে জায়গাটা হবে একটা কমন একটা জায়গা আমাদের বার বের করতেই হবে, ঠিক আছে। এই জিনিস কিন্তু আমরা অনেক আগে শিখছি। তাহলে দেখো, তাহলে এখানে বা যেখানে এখানে ইউ দিছে না, এই যে এন দিয়ে ইউ দিছে মানে নাম্বার অফ ইউনিভার্সাল, ঠিক আছে, কত? একশো, মানে মোট শিক্ষার্থীর সংখ্যা একশো। নাম্বার অফ বাংলা কত? পঁয়ষট্টি। নাম্বার অফ এখানে উভয় বিষয়ে, ঠিক আছে, বি ইন্টারসেকশন ই, এটা হচ্ছে উভয় সেকশন, উভয় হলে ইন্টারসেকশন, তাহলে নাম্বার অফ উভয় সাবজেক্টের কত? আটচল্লিশ। এবং আমরা লিখতে পারি নাম্বার অফ এই যে ফেল করছে বাংলা এবং ইংরেজিতে ফেল করছে, উভয় বিষয়ে যদি ফেল করছে, ঠিক আছে। আচ্ছা, এই দুটোর মধ্যেই আছে এই পনেরো জন, এই জন্য এটা কি হয়ে গেছে? ইউনিভার্সাল দিয়ে আমাদের হয়ে গেল সংক্ষিপ্ত বিবরণ, কিন্তু এটাই শেষ, জাস্ট দিয়ে দিছি, হয়ে গেছে। এখন দেখো, তারপরে যদি আমরা দেখি খ নাম্বারটা, এখানে কি বলছে? শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা বের করো। এখন কিন্তু খুবই ইজি, ঠিক আছে। অর্থাৎ আমরা দেবো এই যে এটা নিলাম না ক থেকে, এই জিনিসটা থেকে কিন্তু এটা আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। যেমন আমরা চাইলে আগে এখানে লিখে নিতে পারি যে ক হতে পাই, হতে পাই, ক হতে আমরা কি পাইছি? নাম্বার অফ ইউনিভার্সাল সমান কত? একশো, ঠিক আছে। নাম্বার অফ বাংলায় পাশ করছে কতজন? পঁয়ষট্টি। নাম্বার অফ উভয় বিষয়ে পাশ করছে বি অফ ই, বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে আটচল্লিশ জন। এবং এখানে কি আছে? নাম্বার অফ উভয় বিষয়ে ফেল করছে বি ইউনিয়ন ই কতজন? পনেরো জন। ওকে, এইটা থেকে দেখো শুধু বাংলা আর শুধু ইংরেজিতে কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। তাহলে দেখো এখন এখানে আমরা লিখতে পারি শুধু বাংলায় পাশ করছে, তাহলে সুতরাং শুধু বাংলায়, ঠিক আছে, পাশ করছে, পাশ করেছে, আমরা একটা নাম দিলাম যে পি সমান পি সমান বাংলায় পাশ করছে, ঠিক আছে, বা করেছে তাদের সেট এখানে লিখতে পারি যে পাশ করেছে তাদের সেট পি সমান। ওকে, তাহলে কি হবে বলো তো, এখানে আমরা কিভাবে বের করতে পারি বলো? শুধু বাংলায় পাশ করছে, একটু আগেও কিন্তু আমরা দেখছিলাম, তাই না, বের করছিলাম কিভাবে। আচ্ছা চলো আসি, তাহলে আমাদের বাংলায় পাশ করছে কতজন? চৌষট্টি জন, তাই না? নাম্বার অফ বাংলা, এই যে আমরা নিতে পারি নাম্বার অফ বাংলা, ঠিক আছে। এখান থেকে আমরা বাদ দেবো, কতজন বাদ দেবো? এই যে উভয় বিষয়ে পাশ করছে তাদের, ঠিক আছে। এখন কেন বাদ দেবো এই কথাটা বলতে পারো। দেখো এখন একটা জিনিস চিন্তা করো, মনে করো বাংলায় পাশ করছে পঁয়ষট্টি জন, তাই না? আর বাংলা এবং ইংরেজি, এখানে শুধু বাংলায় পাশ করছে পঁয়ষট্টি জন, আর বাংলা আর ইংরেজিতে পাশ করছে উভয় বিষয়ে পাশ করছে আবার কতজন? পঁয়তাল্লিশ জন। এখন এই যে বাংলা যে পঁয়ষট্টি জন পাশ করছে, এখানে কি শুধু বাংলা আছে? না, কারণ এখানে ধরো পঁয়ষট্টি জন, যে পঁয়ষট্টি জন মোট আছে, এই পঁয়ষট্টি জনের মধ্যে আবার ইংরেজিতে এই যে যে পঁয়তাল্লিশ জন উভয় বিষয়ে পাশ করছে, এই পঁয়তাল্লিশ জনের আবার এর মধ্যেও আছে, তাই না? হয়তো কেউ কোনো বিষয়ে বাংলায় পাশ করছে, কোনো বিষয়ে আবার এই পঁয়ষট্টির মধ্যে আবার কিছু আছে শুধু মানে ইংরেজিতে পাশ করে নাই। এই পঁয়ষট্টি যে পার্সেন্ট যে বাংলায় পাশ করছে, এর মধ্যে আবার কি কিছু আছে না, অবশ্যই ইংরেজিতে পাশ করে নাই এমনও তো আছে, তাই না? আবার ইংরেজিতে পাশ করছে এমন ব্যক্তি আছে যারা বাংলায় পাশ করে নাই, তাই না? এই জন্য আমরা কি করব, এই যে বাংলায় থেকে এবং উভয় বিষয়ে বাংলা এবং ইংরেজি যারা পাশ করছে তাদেরকে কি করব, বিয়োগ দেব। তাহলে এটাকে আমরা বিয়োগ দেব, নাম্বার অফ উভয় বিষয়ে পাশ, ঠিক আছে। তাহলে এটা ছিল কত? পঁয়ষট্টি বিয়োগ এটা কত? আটচল্লিশ। তাহলে কত হয়ে যাবে দেখো তো, আট আছে কত হলে পনেরো হবে, সাত হলে এত আমার এক, পাঁচ চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে ছয় হবে, সাত হলে এতজন। তার মানে বাংলায় পাশ, শুধু বাংলায় পাশ করছে কতজন? সতেরো জন। সেমভাবে আমাদের কি করতে হবে, ইংরেজিতেও বের করতে হবে, ঠিক আছে। তাহলে বের করি চলো আবার, দেখো তাহলে আবার ইংরেজিতে, ইংরেজিতে সরি শুধু লিখে নেব, ঠিক আছে, শুধু বলছে, শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সেট, তাদের সেট এখানে আমি ধরলাম কিউ দিলাম, ঠিক আছে, সমান। এখন দেখো এখানে একটু কথা আছে, ঠিক আছে, কারণ ইংরেজিতে কতজন পাশ করছিল তা তো আমরা জানি না, তাই না? শুধু ইংরেজিতে কয়জন পাশ করছে তার জন্য আমরা কি করতে পারি, কারণ মোট শিক্ষার্থী কতজন আসলো একশো জন, তার মধ্যে বাংলায় করছে পঁয়ষট্টি জন, উভয় বিষয়ে পাশ করছে কতজন দেখো তো আটচল্লিশ জন, তাই না? আবার ফেল করছে কয়জন, পনেরো জন। তাহলে আমরা যদি দেখি এখানে শুধু বাংলায় পাশ করছে সতেরো জন, উভয় বিষয়ে পাশ করছে আটচল্লিশ জন, আর ফেল করছে কতজন? পনেরো জন। তাহলে এই তিনটা যদি আমরা বাদ দিয়ে দেই মোট শিক্ষার্থীর থেকে, তাহলে বাকি যে জিনিসটা আছে সেটাই কে? সেটাই ইংরেজি আলাদা, তাই না? এই জন্য আমরা কি করব, মোট শিক্ষার্থী কয়জন? একশো জন। এর মধ্যে থেকে আমরা কি করব, বাদ দিয়ে দেবো। কাকে কাকে বাদ দেবো এখানে খেয়াল করে যে উভয় বিষয় পাশ, ফেল এবং শুধু বাংলা, এই তিনটা সেক্টর যদি বাদ দিয়ে দেয় আর একটা সেক্টর হলো কি ইংরেজি, তাহলে তার কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, এই জন্য দেখো একশো থেকে আমরা কি করবো, তাহলে বাদ দিয়ে দেবো যে আটচল্লিশ, একবারে বাদ দিতে পারি, আবার কি করতে পারি এভাবে দিয়ে দিতে পারি ব্র্যাকেট দিয়ে, এই তিনটে যোগ করে বাদ দেবো, ঠিক আছে? যোগ পনেরো যোগ এখানে কত আছে সতেরো, কারণ একসাথে করে বাদ দেবো, এইগুলো যোগ করে এখান থেকে বাদ দিয়ে দেবো। তাহলে এখানে একশো আছে, একশো রাখবো, বিয়োগ, তাহলে এটা যদি যোগ করি সাত আর পাঁচ, ঠিক আছে, তাহলে কত হয়ে গেল তেরো, তেরো আর আট কত হয়ে গেল একুশ, একুশের এক হাতে আমার দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর চারে আট, কত হয়ে গেল একাশি। ভুল করে ফেললাম নাকি, দেখো তো এদিক যদি আমরা করি গুণ তাহলে কত সাত আর পাঁচে, সরি হ্যাঁ মিস্টেক করে ফেলছি, সাত পাঁচে বারো, বারো আর আটে হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে আমার দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার চারে আট, আশি হয়ে গেছে। একশো থেকে আশি বাদ দিলে বিশ, ঠিক আছে, তাহলে বিশ জন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে বাংলায় শুধু বাংলায় পাশ করছে কতজন? সতেরো জন, আর শুধু ইংরেজিতে পাশ করছে কতজন? বিশ জন। এই জিনিসটাই কিন্তু আমাদের বের করতে বলছিল, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তারপর যদি আমরা দেখি গ নাম্বারটা, এখানে কি বলছে, গ নাম্বার বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। এটা কিন্তু একদমই ইজি, দেখো যদি দেখাইতেই আমি দেখাচ্ছি, দেখো তোমরাই বুঝতে পারবা কতটা ইজি। এখানে খালি বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়, তাহলে আমরা এখানে একটু লিখে নিতে পারি যে উভয় বিষয়ে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সেট ধরলাম এ, ঠিক আছে, সমানই, আর উভয় বিষয়ে ফেল, সরি উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সেট সমান আমরা কত ধরলাম বি। ওকে, এই জিনিসটুকু তো বুঝতে পারছি, মানে উভয় বিষয়ে পাশ করছে যারা তাদের ধরলাম এ, আর উভয় বিষয়ে পাশ ফেল করছে যারা তাদের ধরলাম কত বি। তাইলে আমরা কি করতে পারি, লিখতে পারি উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই, এ সমান কত, উভয় বিষয়ে পাশ করছে কয়জন, আটচল্লিশ জন উদ্দীপকে দেওয়া আছে, আর উভয় বিষয়ে ফেল করছে কয়জন, পনেরো জন। এটা কিন্তু আমরা যদি এই যে এখানে লক্ষ্য করি, দেখো দেয়া আছে, এই যে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে, আর পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে। ওকে, আচ্ছা, এখন আমাদের গ নাম্বারে কি বলছিল যে এই সংখ্যাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট নির্ণয় করো। তাহলে এদের কি বের করতে হবে, মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তাহলে এদের যদি আমরা মৌলিক গুণনীয়ক বের করতে যাই, তাহলে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক এখানে দেখো আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। এখানে আমরা কি করে বের করতে পারি দেখো তো, সমান আমরা যদি ভাগ প্রক্রিয়া বের করি, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে কত হবে বলো তো, দুইবার যাবে, আর এখানে চার চব্বিশ, আবার একে দুই দিয়ে ভাগ দেওয়া যাবে কত হবে বারো, আবার একে দুই দিয়ে ভাগ দেওয়া যাবে কত হবে ছয়, আবার একে দুই দিয়ে ভাগ দেওয়া যাবে কত হবে তিন, ঠিক আছে। তার মানে আমাদের কত হয়ে যাবে মৌলিক গুণনীয়ক। তাহলে এই যে এইখানে কিন্তু মৌলিক গুণনীয়ক তো বারবার লেখা যায় না, ঠিক আছে, এখানে শুধু দুই আর তিন পাইছি, ঠিক আছে, এবং দুইটাই আমাদের কি সংখ্যা, মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে তা জানি তো, যেই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে কি বলে, মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা আটচল্লিশের গুণনীয়ক কত পেলাম, মৌলিক গুণনীয়ক কত পেলাম, দুই আর তিন সমান দুই আর কত তিন। ওকে, এইখানে আমরা একটু মিস্টেক করে ফেলছি যে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সেট এ, আচ্ছা কোনো সমস্যা নাই, আমরা এইভাবে লিখে দিতে পারি, দেখো, ঠিক আছে। আর না, যেহেতু আমরা মৌলিক গুণনীয়ক চাইছে, তার মানে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর, এখানে কি বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর মৌলিক গুণনীয়ক, তাই না? হ্যাঁ, মৌলিক গুণনীয়কের সেট শিক্ষার্থীর, এখানে জাস্ট খালি লিখে দেবো মৌলিক মৌলিক গুণনীয়কের সেট, ওকে, এত, আর এটাও সেমভাবে ফেল শিক্ষার্থীর মৌলিক গুণনীয়কের সেট সমান বি, বোঝা গেছে? আচ্ছা, এখন সেমভাবে তাহলে আমরা পেয়ে গেছি এটা এ সমান। আচ্ছা, এখন সেমভাবে কি করব, বি বের করব। তাহলে বিতে কত আছে পনেরো, তাহলে দেখো পনেরো এর মৌলিক গুণনীয়ক সমান পনেরোকে যদি আমরা দেখো ভাগ দেই তাহলে আর কত দিয়ে যাবে, দুই দিয়ে যাবে নাকি তিন দিয়ে যাবে, তাহলে কত তিন পাঁচা পনেরো, পাঁচ হয়ে যাবে। তার মানে এখানে আমরা পেলাম বি সমান কত পেলাম থ্রি আর ফাইভ। ওকে, যেহেতু আমাদের সংযোগ সেট নির্ণয় করতে বলছে, সংযোগ সেট নির্ণয় করতে বললে ইউনিয়ন দিয়ে দিতে হয়, ঠিক আছে। সুতরাং সংযোগ সেট, সুতরাং সংযোগ সেটের তো বলছে তাই না, কই গুণনীয়কের সেট দুটির সংযোগ সেট, হ্যাঁ সংযোগ সেট সমান সংযোগ সেট কি লিখতে হয়, এ ইউনিয়ন বি। তাহলে এখন লিখে ফেলি এ সমান কত পাইছি আমরা ওইখানে দুই আর তিন, দুই তিন লিখে ফেললাম। ইউনিয়ন বি সমান কত পাইছি থ্রি আর ফাইভ। ওকে, তাহলে এখন কি এটা মানে কি কমন আনকমন উভয়ই যাবে, তাহলে এখানে দুই আছে দুই যাবে, এখানে তিন আছে এখানেও তিন আছে, তার মানে তিন কমন তিনও যাবে, আর পাঁচ আছে পাঁচও চলে যাবে। ওকে, সো আমরা পেয়ে গেছি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।